চরমোনাই শায়েখ তার রক্ত যেদিন ঝরে কেঁদে কেঁদে মালিকরে বলছিল, মনে রাখবেন আলেম ওলামার চোখের পানি আল্লাহ সব সহ্য করতে পারে, আলেম ওলামার চোখের পানি সহ্য করতে পারে না। কারণ আলেমদের সাথে আমার মওলা ডাইরেক্টলি সম্পর্ক। এই যে হুজুর বসে আছে, সারাটা জীবন কোরআনের পিছনে হাদিসের পিছনে সময় লাগাইয়া আজকে বসে আছে, সম্মানের পাত্রে বসে আছে। মরার সময় দেখবেন সম্মানের পাত্র হয়ে যাবে। এদের জামানায় এদের জানাজায় হাজার হাজার মানুষ আসবে, আর তোমরা দুনিয়ার দামি হতে পারো, তালাশ করে দেখবা যেইগুলা জানাজায় আছে একটাও ঠিক মতো ওযু করছে কিনা তাই তালাশ করে দেখো। আমরা হক কথা কইলি তো আমাকে নিয়ে নিয়ে জেলখানায় গরম ডিম দেন, ঠিক না? যেই জমিনে আলেমের চোখের পানি ঝরবে ওই জমিনে আল্লাহর গজব আসবে। আইজ আসুক, এক সপ্তাহ পরে আসুক, আর এক মাস পরে আসুক, আর এক বস্তা পরে আসুক, আসবেই, ঠিক না ঠিক? আজকে মিজানুর রহমান আজহারী তার জীবন থেকে পাঁচটা বছর চলে গেছে বাংলাদেশে এই মিডিয়ার কারণে। কথা কন না কেন? চরমোনাই সাহেব কোথায় কি কইছে, শেখ হাসিনার বাস দিছে, খালেদারে বাস দিছে, ইরশাদরে বাস দিছে, এটা মিডিয়াই প্রকাশ করছে, ধরা খাওয়াই দিছে বেটারে। মামুনুল হক জেলখানায় গেছে তিনটা বছর এই মিডিয়ার কারণে। আল্লামা সাইদি অন্ধকার কুঠিরে তেরোটা বছর কাটাইছে এই মিডিয়ার কারণে। আমরা চাই না আর তোকে কারণে জেলখানায় যাই আর আমার মারে তুলে বকা দেব। দেখবেন ওয়াজের ভিতরে ওইটাই সারে যেখানে আমি বিড়ি খাওয়ার স্টাইল দেখাইছি, ওইটাই সারে যেখানে আমি হাসির ওয়াজ করছি। আমি কি দেড় দুই ঘন্টায় হাসির ওয়াজই করছি? আমি কি মওলার কথা কয়ে কান্দাই নাই? আমি কি নবীর কথা শুনে কান্দাই নাই? তো তুই যে দুই মিনিট ছাড়লি আর আমার মা তুলে বকলো, পুরা ওয়াজ না শুই না, পুরা গুনাহ তোর হবে। এই ক্যামেরাম্যান বসো দুলা ভাই, উল্টাটা কইলো রাগ করবো, আমার বিরুদ্ধে উল্টা পাল্টা ছাড়বো, কারণ বাংলাদেশে কিছু বেজরমা মিডিয়া আছে। কথা কর না কেন? এগুলোর আমি আইতে কইছি, আসল ভালো কথা, পুরা ওয়াজ ছাড়বে, যদি কাটিং করে ছাড়স আল্লাহ যেন তোর মা বাপরে স্ট্রোক করে মেরে লাই, তোর পোলাপান জানি জীবনে একটা আলেম না হয়। কি দুঃখে কই জানেন? আগে হন এনে কোরআন বুকে নিয়ে কই, এ মিডিয়ার গোষ্ঠী শোন, ব্যবসা করবি আমাকে দিয়ে কর, দোয়া করি আল্লাহ তোকে এমন পরিমাণ ব্যবসা দিক যেন তোদের সন্তানগুলা নেককার হয়। এগুলা জানা যায় আছে একটাও ঠিক মতো ওযু করছে কিনা তাই তালাশ করে দেখো। এই মুসলমানের পোলায় দিকে তাকাও, সর্বময় ক্ষমতার মালিক কে? ওই আল্লাহ কোরআনে বলতেছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
একমাত্র কেবলই মাত্র ওয়াকাজা সিদ্ধান্ত তোমার রবের, ওয়াকাজা রাব্বুক, একমাত্র কেবলই মাত্র তোমার রবের সিদ্ধান্ত, ইবাদত হবে একমাত্র আমার জন্য। এই মাথাটা নত হবে আমার জন্য। কার জন্য? দুনিয়ার কোন মানুষের সামনে মাথাটা নত হবে না। কিন্তু আমার ইবাদতের পরেই একটা বস্তু একটা মাখলুকের সামনে মাথা নত হবে না, কিন্তু তোমার হাতটা রহমতের ছায়াটা তাদের কাছে নেওয়াত করে দিবা। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, সে হলো তোমার মা বাবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হ্যাঁ, এই মা বাবার একজনকে যদি পেয়ে থাকো তাও জীবন দিয়ে দিবা তাদের জন্য, দুইজনকে একসাথে পাইলে তাও জীবন দিয়ে দিবা, আমি রবের জান্নাতে ঘুমাই থাকবা। জোরে বলো, আল্লাহু আকবার, জোরে বলেন। বাজান রে, এবার দিলটা নরম করে আমার মালিককে দেখাইয়া দাও, মালিক রে, মা বাবার হক আমি কি দিয়ে আদায় করব মালিক? মার মত দরদি যুবক, মার মত দরদি ভাইজান এই জমিনে নাই। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হয়, বাবা বলে ডাক দিলে গো আল্লাহ খুশি হয়। এ নোয়াখালীর যুবক ভাইরা রে, এই মাজমার মধ্যে আমি তোমারে কেমনে মা বাবার হক সম্পর্কে ওয়াজ করে বুঝাইয়া বলবো ভাইরা? আমি তো বারো বছর বয়সে মা হারাইছি। মায়ের কষ্ট বুকে নিয়ে বড় হয়েছি। আমার নবী নিজেই বলেছে, সাহাবীরা রে, আমি নবী তোমাদের মা বাবার হক সম্পর্কে কি ওয়াজ করে শোনাবো? আমি নবী তো জীবনে কাউরে বাপ বলে ডাকি নাই।
বাবা বলে কারে ডাকবো, বাবা বলে কাকে ডাকবো, সে বান্ধব তো আমার না। মায়ের আদর ছয় বছরে হারায় আমি যাই। فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر। الله أكبر। সাহাবীরা রে, আমার মালিক আমারে ডেকে ডেকে বলছে, নবীজি আমি আপনার এতিম অবস্থায় কেন পেয়েছি জানেননি? আমি সারা দুনিয়ার এতিমদের আপনার সম্রাট বানাবো। আল্লাহ দেখো, মাহফিলের শুরুতেই যাদের চোখ ভরা পানি, এদের কার যেন জনম দুঃখিনী মা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা দুনিয়ায় নাই গো মালিক। এদের জীবনের সব গুনাহগুলি তুমি মাফ করে মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। এ কলিজার ভাইরা, সিদ্ধান্ত হবে সিদ্ধান্ত রবের, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, খেদমত হবে মা বাবার জন্য। কথা ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার জোরে বলো তো। মা বাবার খেদমত ছাড়া দুনিয়ার কোন অলি আজও পর্যন্ত অলি হতে পারে নাই। এ নোয়াখালীর যুবক, আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমার ওয়াজ ইউটিউবে শুনছো, জানি না কমিটি আমারে কেন মা বাবার হক সম্পর্কে দিছে। মা বাবার হক আমি কি ওয়াজ করবো? আমি তো আমার মায়ের হক কোনোদিন আদায় করতে পারি নাই রে। তোরা যদি আমার বন্ধু হইতে চাস, নোয়াখালী আর জীবনে আসবো কিনা জানি না, এই চৌমুহনীতে আর আসবো কিনা জানি না, তবে একটা সাক্ষী রেখে যাই, যদি আমার বন্ধু হইতে চাস, আমি যেন মা মা কইয়া সারাটা জীবন কাঁদছি, তুইও নামাজের মধ্যে মা বাবার জন্য দোয়া করে বেশি বেশি চিল্লাবি আর কানবি। এই কোরআন ধরে বলে গেলাম, আমার আল্লাহ স্পেশালিস্ট একটা দোয়া শিখাই দিয়েছে কোরআনে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা যত বেশি বেশি পড়বে, আমি মালিক রহমতের ছায়াতলে তোরা নিব, তোর মা বাবারও নিব।
আল্লাহু আকবার জোরে বলেন তো। এ রসুলের একজন সাহাবী ছিলেন ওয়াইস কুরুনি, মারহাবা বলেন। নাম কি? জোরে কন, আরো জোরে। রাস্তাঘাটে দোকানপাটে যে যুবকগুলা দাঁড়িয়ে আছে বসে আছে, এ ছেলেগুলো, এ তোরা চারজন যাইস না, ওনে এ তোরা সাইডে যাইস না, তোরা গেলে কিন্তু বিশ্বাস কর রাস্তা দিয়ে গাড়ি চলে। এ বেড়ে জন খাড়ায় বছর বয়ে বর, এ মগা হেনে ব, এ ভলান্টিয়াররা কই ধাক্কা দিব হত।